দেখি কি নিয়ে এসছে।
ফাটিয়ে মজা পাবা। আগে ফাটানো শুরু করে দিবে, আগে ফাটানো শুরু করে। হুম হুম ঠিক আছে, ঠিক আছে, অ্যাকশন। তোমরা দুমা বেটা থাকো তাহলে, আমি বাজার থেকে একটু ঘুরে আসি একটা জরুরি কাজে, যে আবার আসবো, কোনো কাজ নেই, জাস্ট একজনের হেল্প করতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
এখন একটু যাচ্ছি বাজারে, আমার এক মামা আর কি এটিএমের পিন বানাবে এক বয়স্ক লোকের, সেটা সে লোক সমস্যা হচ্ছে, তো নৈহাটে স্টেট ব্যাংকের যে এটিএম আছে সেই এটিএম থেকে আমি বানিয়ে দেবো বলেছি, তো সেই জন্যই আর কি যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার কোনো কাজ নেই, তো ওই কাজটাই করতে যাচ্ছি। তো ফ্রেন্ড ন্যাজাটে চলে আসলাম ফাইনালি, আর এখন যাচ্ছি এটিএমের দিকে। আমার যে যে মামুর সাথে দরকার আর কি, সে মামু এখনও আসেনি, তো সে মামু আসছে, আমি আগাম আর কি এটিএমের দিকে চলে যাই, ও লোক পরে এসে আমার সাথে দেখা করবে। আমি এটিএমে চলে এসেছি, আর আজকে আমি এটিএমে কীভাবে পিন সেট সেট করতে হয় স্টেট ব্যাংকে সেটাও আপনাদেরকে একটু দেখায়। তুমি জাস্ট এইখানে ফোকাস করো, একটু সামনের থেকে ধরো। হ্যাঁ, তো প্রথমে কার্ড ঢুকালাম, এখানে ইংলিশ সিলেক্ট করতে হবে, এখানে সেট পিন আছে, সেট পিনে যেতে হবে, মোবাইলটা দাও। এবার এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার আমি দিচ্ছি, অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে সরি দাদা four three five two four three five two four two, number সব উঠে গেছে এটিএমে, double zero one seven six. আশা করি ঠিক হবে না, টাইম আউট হয়ে গেছে, খুব ফাস্ট করতে হবে, নাহলে হবে না মনে হচ্ছে। তার বাজার থেকে বাড়িতে চলে আসলাম। বাজারে তো বেশি কাজ ছিল না, অল্প কাজ ছিল, করে সোজা চলে এসেছি। আর একটা স্পেশাল গিফট এসছে আমার জন্য, মমিতার জন্য, তো মমিতাকে দেবো এটা এখন আনবক্সিং করার জন্য।
আমার জন্য।
হুম বসো এখানে,
আর যদি আমার না হয়,
কেন তোমার স্পেশাল গিফট আনবক্সিং করো,
ধরো এটা,
রাখো নিচে,
দেখি কি নিয়ে এসছে।
ফাটিয়ে মজা পাবা। আগে ফাটানো শুরু করে দিবে, আগে ফাটানো শুরু করে দিয়েছে ওকে। হুম হুম এই যে আসল জিনিসটা ফেলে দিয়ে ফাটাচ্ছে, এই যে ভাব দেখ,
এইটা তুমি আমার জন্য এনেছো, সেই মজা।
আসল জিনিসটা ফেলে দিচ্ছ তুমি, দেখ
দাঁড়া, আমাকে ফাটিয়ে নে, ওটা পরে দেখছি। এই তো আসল জিনিস।
দেখ
ও ওতেও তো একটা আছে,
দেখ
সেই মজা। সব ফাটিয়ে দিই, ঠিক আছে? দুটো করে একটা।
আমার জন্য দুটো রাখো।
মা এটা কি?
এ তোমার নাকি চোখ খারাপ হয়ে গেছে, তাই চোখ এনে দিই।
হ্যাঁ
কত সুন্দর চোখটা দেখো খালি, দেখাও একটু এইদিকে, এইদিকে দেখাও।
কিছু গোল গোল চোখ,
কি বলো ওটা কি হতে পারে বলো দেখি,
কিসের এটা?
কি হতে পারে বলো দেখি,
আমি জানি না এটা কি।
আন্দাজ করো।
ক্যামেরা,
চোখ।
ক্যামেরার চোখ কিরম খুলে এ
আরে ওটা আমার ফোনের লেন্স, ক্যামেরা লেন্স, আইফোনে যেমন লাগায় না ওরকম টাইপের ওটা আর কি, বুঝতে পেরেছো?
লেন্স। তা তিনটে লাগাবা?
তিনটে দিয়েছে দেখছি, দুটো আসার কথা, একটা একটা বেশি এসছে।
তো তাই তো, তোমার তো দুটো।
আমি তো ওই দুটো দেখে দিয়েছিলাম, তিনটে দিয়েছে ভালো না, একটা আমার বেশি থাকলো, লাভ হয়ে গেছে ওটা।
ওই যে যে বল বল আছে না এখানে লাগাবো।
হ্যাঁ
ও থাকবে, আমার দরকার নেই, আমার এইটা দরকার। একটা করে ফাটাই। হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা এখন আমি ফোনে লাগিয়ে তারপর দেখাচ্ছি।
হুম হুম
অ্যাকচুয়ালি ফোনের ক্যামেরা লেন্স, তো ওটা আমি এখন লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম।
সেই মজা।
তো ফ্রেন্ড এই যে দেখুন এটা খুলেছি, এটা পুরো মানে সেই আইফোন যেরকম হয় না, আইফোনের গেট আপের মতো আর কি ক্যামেরার লেন্সগুলো। এই দেখুন একদম কত সুন্দর লাগবে দেখতে যখন লাগাবো। আর ক্যামেরার লেন্সটা খারাপ হবে না, বারবার মোছা হয় তো নষ্ট হয়, যার জন্য এটা দেখতেও ভালো লাগবে, প্লাস ক্যামেরাটাও নষ্ট হবে না। তো তার জন্য আর কি এটা স্পেশালি আমি কিনেছি আর কি, কারণ আমার ফোনটাই সব বিশাল ইম্পর্টেন্ট আমার কাছে। মৌমিতা জানে ভালো করে আমি আমার ফোনটা কত যত্ন করে রাখি, তাই তো, সেই জন্য আর কি। এখানে পরিষ্কার করার জন্য দিয়েছে দুটো,
Tissue paper.
এইগুলো দিয়ে পরিষ্কার করতে হবে লেন্সটা ভালো করে আগে। চকচক করছে একদম না,
হুম
একটা থাক আর একটা লেন্স থাকছে না, কোনো কারণে একটা লেন্সে কোনো ফোল্ড হলে তখন ওইটা আবার
একটা এখানে লাগাও, আইফোন হয়ে যাবে।
এমনি লাগিয়ে রেখে দেবো নাকি, দেখে নি এই ক্যামেরাটা।
হুম আইফোন তো জীবনে কিনতে পারবো না।
কিন্তু এখানে একটা দেখার বিষয় আছে, বুঝলে?
কি
কোনোটা কোনোটা না বড় থাকবে মনে হচ্ছে না, তিনটেই সেম। এটা একটু অন্যরকম লাগছে। এই যে জাস্ট স্টিকারটা এই যে তুললাম, তুলে এখানে খাপিয়ে দিলাম। একটু উঁচু মতো থাকছে মনে হচ্ছে এদিকটা। হ্যাঁ, এই আওয়াজটা হতে হতো আর কি। একটা সেট হয়ে গেছে দেখুন, আর একটা সেট করছি।
আরো উঁচু হয়ে গেল তো।
না না, ওইটা সেট করতে গিয়ে এই কাগজটা ওই টিস্যুটা
ওই তো
এইটাই আঙুল পড়ে গেছে। যদি এইভাবে খাপিয়ে দিতাম না দেখে। অ্যাকচুয়ালি কী বলুন তো, ক্যামেরা আমি খুব ঘন ঘন মুছি, মানে পরিষ্কার করতে হয় ক্যামেরাটা। তো ইস, হাতে ছাপ লেগে গেছে হালকা রে, তুলতে গিয়ে হালকা ছাপ লেগে গেছে,
মুছো, এটা দিও না, হবে না।
টিস্যু দিয়ে মুছতে হবে মনে হয়। থাক এটা ভাই চলুক, আলট্রাওয়াইড খুব কম ব্যবহার হয়, পরে দেখা যাবে। তো এই যে দেখুন ফাইনালি লাগানো হয়ে গেছে ক্যামেরা গ্লাস, পুরো আইফোনের মতো লুক এসছে আর কি। বাজার থেকে এসে একটু রেস্ট নিয়ে এখন বেরোলাম পুরো টিম নিয়ে, আমাদের মানে শুটিং টিম। আমরা এখন যাচ্ছি শ্যুটে। আর রঘুদা কদিন পরে এসছে, অনেক কলকাতায় কাজে গেছিলো, তো বলছে একটু যেতে হবে। হ্যাঁ ঠিক আছে যাবো। অলরেডি দুদিন আমাদের গ্যাপ গেছে, রেগুলার রিলস আছে, দুদিন দুদিন মানে করা হয়নি, মানে আমার জন্মদিনের জন্য দুদিন মিস হয়ে গেছে, তো সেইটা আজকে কভার করতে হবে। তো যার জন্য আজ একটু বেলা বেরিয়ে এসেছি। ওদিকে এখন রোদ দেখুন, তো রোদ থাকা অবস্থায় আমরা চলে এসেছি, তার কারণ যতটা বেশি করা যায় আর কি, সেই জন্য আর কি অ্যাডভান্স আসলাম। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কীভাবে রিল টিল শ্যুট করি, কীভাবে কি হয়, তো সাথে থাকুন আপনারা। তো এখন আমাদের একটা গান সিলেকশন করা হয়ে গেছে, সেটাই শ্যুট হবে। আমরা কিন্তু কোনো এডিটিং কাটফাট কিছু না, ওয়ান টেক আর কি, মানে ডাইরেক্ট শট হয়। ওদিকে রঘুদা রেডি আর আমি এদিকে ক্যামেরাম্যান। তো দেখুন কীভাবে আমরা শ্যুটটা করছি। আর গানটা হয়েছে বিখ্যাত সোনু নিগমের সেই গান, সুরাজ হুয়া মাধ্যম চাঁদ জ্বলনে লাগা আসমায়ে হায় আয়ে। অ্যাকশন বলার সাথে সাথে, ঠিক আছে, অ্যাকশন।
কি আবার শুটিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে অ্যাক্টিং করতেছে, আর এই যে আমাদের ক্যামেরাম্যান, এই যে এই যে।